আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনা চ্যানেলে। দেখুন আজকে খুব সুন্দর একটা রান্না নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই রান্নাটা কেমন হয় দেখবেন। এই মুরগিটার ওজন কত জানেন? 3.5 কেজি ওজন। মুরগিটা দারুণ করে বাড়িতেই ছাড়িয়ে নেওয়া হয়েছে। আপনারা কি সবাই আর বাড়িতে ছাড়াতে পারেন? দেখুন আমরা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর দেশি মুরগি, দেশি মুরগিটা মানে বাড়িতে যে মুরগিগুলো পোষা হয় সেই মুরগিটা। আর এই সাইডে সাইডে আমরা কি পোলাও ভাত রান্না করছিলাম। আজকে অনেকগুলো আইটেম হয়েছে, সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখাবো কিভাবে আমি কি কি রান্না করলাম আজকে। আর এই রান্নাটা কিন্তু আমার বাড়িতে হয়নি, আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম, সেখানে হয়েছে। ঠিক আছে, সেই রান্নাবান্নাগুলো আপনাদেরকে দেখালাম। আর ঘি, বাবা 500 ঘি এই মাত্র, যে এই একটুখানি ভাতে 500 ঘি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? মানে 500 ঘিয়ের ভাতটা দারুণ হবে কিন্তু, যেহেতু পোলাও নারিকেল দেওয়া আছে, তার সঙ্গে আবার এতগুলো ঘি, ভাতটা কি বলেন তো বন্ধুরা কত দারুণ হবে, খুব সুন্দর হবে। এধারে ভাতটা হচ্ছিল, আমি এ সাইডে মাংসটা একটু নাড়াচাড়া করে দিচ্ছিল যে ঘিটা যাতে সমস্ত ভাতের উপরে যায়। আর এধারে মাংসটা কষানো হচ্ছিল, মুরগির মাংসটা কষানো হচ্ছিল। আর ভাতটা খুব সুন্দর করে দারুণ হয়ে গিয়েছে, প্রায় আরেকটু বাকি আছে, হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আর মাংসটা এইভাবে কষানো হচ্ছিল। ভাতটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবারে একটু রং দিয়ে দিলে হয়ে যায়। মাংসটাও হয়ে গেছে প্রায়, এখনও কষানো চলছে। এবারে কষানো হয়ে গেলে এবার ঝোলটা দিয়ে দেব। কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে। মাংসটা এইভাবে কষে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন তো যে মাংসটায় প্রচুর পরিমাণে চর্বি হয়েছিল, প্রচুর পরিমাণে, এত চর্বি বাবা কি বলবো, হাফ মাংস হাফ চর্বি। আর মাংসের কালারটা দেখেন দারুণ হয়েছে, যেই সেই অসাম। এ সাইডের ডালটা হাতে মাখা হচ্ছিল, ছোলার ডাল। ছোলার ডাল হাতে মাখিয়ে ছোলার ডালটা রান্না করলে ভালো হয়। হাতে মাখানো কে কেমনভাবে রান্না করেন প্লিজ বলবেন। সমস্ত কিছু মশলা দিয়েই হাতে মাখানো হয়ে যাচ্ছিল ডালটা।
আমার ভাতটা হয়ে গেছে। এবারে আমার ভাতে মিষ্টিও দেওয়া হয়ে গেছে, চিনি দেওয়া হয়ে গেছে। এবারে শুধু ভাতটায় রং দিতে হবে, রং দিয়ে নামিয়ে নিতে হবে। পোলাও ভাতে যদি একটু রং না থাকে ভালো লাগে দেখতে? রংটা দেওয়ার কারণে পোলাও ভাতটার কিন্তু দারুণ একটা কালার চলে আসে। রংটা কিন্তু এইভাবেই দিতে হবে, না তো সমস্ত ভাতে রংটার সমস্ত ভাত রং হয়ে যাবে। আর এইভাবে রংটা যদি দেওয়া হয়, একটা দুটো ভাতে রংটা হবে, সেটা দেখতে দারুণ হয়, দেখতে বেশি সুন্দর হয় এইভাবে রংটা দিলে। আমার হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। এবারে আমি মাংসটা হয়ে গেছে, ওধারে ডাল বসানো হয়ে গেছে। এবারে বাকি থাকছে মাছ ভাজা, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সমস্ত কিছুই হবে। যতটা পারবো সেইটুকু দেখাবো। বিফ কষা হবে, আপনার চিংড়ি মাছের কোরমা হবে, সমস্ত কিছু হবে। চিংড়ি মাছটা বাছা হচ্ছিল, চিংড়ি মাছটা কোরমা করার জন্য বেছে নিচ্ছিল। পুরো চিংড়ি মাছটা ছাড়িয়ে বাছা হচ্ছিল। চিংড়ি মাছটা কিন্তু দারুণ ছিল। মাংসটা কষানো হয়ে গেছে। এটা গরুর মাংস, গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এধারে নারকেলের দুধ তোলা হচ্ছিল। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, ওই জন্য খুব সংক্ষেপে ভিডিওটা করে নিচ্ছিলাম। নারকেলের দুধ তুলে কষানো মানে বসানো হয়ে গেছে, অন্য আছে, যাতে দুধটা না মরলে তো কোরমাটা করা যাবে না। আর এধারে গরু মাংসটা কষানো হচ্ছিল, দুধে একটু এলাচ আর তেজপাতা দেওয়া হয়েছিল। আর এধারে বেরেস্তা করা হচ্ছে নারকেলে দেওয়া মানে কোরমাতে দেওয়ার জন্য। কোরমাটা কিন্তু আমরা এইভাবেই করি, মালাইকারিটা আলাদাভাবে করি। এই পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজ ভাজার ভিতরেই আমি চিংড়ি মাছগুলো দেওয়া হয়েছিল ভেজে নেওয়ার জন্য। এইভাবে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে নারকেলের দুধ পরিপূর্ণ ঠিক গা উঠে যাবে, সেই সময় নারকেলের ভিতরে চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে।
চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে, দেখেন কি দারুণ হয়েছে। এখন আমার অনেকটাই পানি আছে, এই পানিটা মানে গাতটা ওঠা পর্যন্ত, তেল ওঠা পর্যন্ত আমি এইভাবে এখন চিংড়ি মাছটা রান্না করতে থাকবো। আর চিনিও দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতন চিনি দেবেন, বেশি চিনি দেওয়া যাবে না, ঠিক পরিমাণ মতন। একটু লেবুর টক দিয়েছি আমি, আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। লেবুর টকটা দিলে কি স্বাদটা আরও সুন্দর দারুণ চলে আসে। দেখেন কি দারুণ চলে এসছে। এবারে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছটা আমার কোরমাটা হয়ে গেছে। দেখেন ঝোলটা গাঢ় হয়ে এসছে, দারুণ দেখতেও দারুণ হয়েছে, খেতেও কিন্তু এরকম দারুণই হবে।